আজকে এখানে আসছেন, যেই মাজার বন্ধ হবে, মাজারে ভণ্ডামি হবে সেগুলো বন্ধ করবো, মাজার ভাঙা যাবে। এই বলে আমি হুজুরকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজ আমাদের হোমনা উপজেলাব্যাপী মহাপবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপনে আমাদের নয়টি ইউনিয়ন এবং একটি পৌরসভা সহ সমস্ত স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটির ছাত্র ভাইরা, আমাদের প্রিন্স ইলেকট্রনিক মিডিয়ার ভাইরা, পুলিশ প্রশাসন সহ সর্বস্তরের প্রশাসনকে আমরা শ্রদ্ধা জানাই। তারা আগে থেকেই আমাদের এই জুলুসকে সার্থক করার জন্য সর্বোপরি সহযোগিতা করেছেন, বলেন আলহামদুলিল্লাহ। পিয়ার হাজির, আপনারা দেখেছেন আজকে এই আকাশের প্রতিকূলতার মধ্যে আমাদের হোমনাতে জনসমুদ্রে পরিণত হয়েছে, ঠিক কিনা বলেন? যদি আকাশটা আরেকটু ভালো থাকতো তা আমার মনে হয় তার চেয়ে আরো বেশি লোক জমতো। তবু আমি মনে করি এটা আমাদের রহমত, যে গরম দুদিন গিয়েছে এই গরম থাকলে আজকে হয়তো আমরা এভাবে ঘুরতে পারতাম না। এটা আমরা এই বৃষ্টিটাকে আমরা নেয়ামত হিসেবে গ্রহণ করে নিয়েছি। তবে যেখানে আমি কথা বলতে চাচ্ছি অল্প সময়ে, হোমনা থানার সর্বস্তরে দরবারগুলো পীর মাশায়েখগণ, বিশেষ করে মাইজভান্ডার দরবার শরীফ, আমাদের পাকিস্তানের শাহিন শাহ শ্রীকোট দরবার শরীফ এবং রঘুনাথপুর সোনাকান্দা দরবার শরীফ সহ শর্ষিনা দরবার শরীফ সমস্ত প্রতিনিধিরা আজকে এখানে উপস্থিত হয়েছেন। আমরা দীর্ঘ সময় ধরে এই জুলুস হোমনাতে পালন করে আসছি। আস্তে আস্তে মানুষ বুঝতে শুরু করেছে যে সমস্ত দরবারগুলো তার চেয়ে পিছিয়ে ছিল তারাও আজকে জুলুসে অগ্রসর হয়েছে, ঠিক কিনা বলেন? আপনারা গতকালকে দেখেছেন আওলাদে রসুলের নেতৃত্বে ঢাকার বুকে জনসমুদ্রে পরিণত হয়েছে। আগামী সোমবার চট্টগ্রামে এশিয়া বিখ্যাত সবচেয়ে বড় জুলুস হবে ইনশাআল্লাহ। আমি অসুস্থ মানুষ, আমার প্রায় বয়স শেষ দিকে। এ হোমনার জুলুস শুরু করেছি আমরা আজ থেকে প্রায় ছাব্বিশ সাতাইশ বছর আগ থেকে। আমি যদিও মরে যাই, কিন্তু এ হোমনার সমস্ত নেতৃবৃন্দ, স্কুল কলেজ মাদ্রাসার প্রধান, বিভিন্ন পীর মাশায়েখগণ, বিভিন্ন দরবারের ভাইয়েরা, বিশেষ করে মাইজভান্ডার দরবারের লোকেরা আজকে এখানে উপস্থিত হয়েছে। আপনাদের কাছে আমি ওসিয়ত রেখে যাই, সামনে এই জুলুস আরো বড় আকার হবে, ঠিক কিনা বলেন? আরেকটি কথা বলতে চাই, আপনারা দেখেছেন এই দেশে যারা মানুষকে ধুতি খুলে লুঙ্গি পরে কলমা পরে মুসলমান বানিয়েছিল, সেই শাহপরান সাহেবের মাজার হামলা করেছে, ঠিক কিনা বলেন? এখন বুঝেন, মাঠে ময়দানে দাড়ি টুপি কুর্তা লাগিয়ে যারা বড় বড় বক্তৃতা দিচ্ছে তারা কি আসল মুসলমান না মুনাফিক? ইয়ারে হাজিরিন, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবীর আগ পর্যন্ত বিভিন্ন নবীদের মাজার পৃথিবীতে আছে না নাই? এবং সিয়াসিত্তার ছয় ইমামের মাজার আছে না নাই? এবং আমাদের কাদরিয়া তরিকার গাউসে পাক, খাজা মঈনুদ্দিন চিশতি, ইমাম হাসান হুসাইন সহ সকলে মাজার আছে কি নাই? হ্যাঁ, আমরা অস্বীকার করব না। কিছু দু একটা মাজারের মধ্যে ভণ্ডামি কাজ করছে, তাদেরকে আমরা প্রতিহত করব। সেই জন্য মাজার আমরা ভাঙবো না। আমি সাবধান করে দিতে চাই, গতকালকে ফেসবুকে আপনারা দেখেছেন হোমনার এক কুলাঙ্গার বলেছে হোমনার মাজারগুলোকে ধূলিসাৎ করে দেবে। আমরা বলতে চাই, যে হোমনার কোন মাজারের দিকে চোখ তুলবে তার চোখ আমরা খুলে ফেলবো, ঠিক কিনা? আমরা হোমনার সমস্ত মাজারগুলি সংরক্ষণ করতে চাই।
নারে তাকবীর, নারে রিসালাত, ওলি আল্লাহ দুশমনেরা, ওলি আল্লাহ দুশমনেরা, ওয়াহাবিদের কালো হাত, নাস্তিকদের কালো হাত।
আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা প্রস্তুত থাকবেন। হোমনার কোন একটি হক্কানি মাজারের মধ্যে কেউ যদি চোখ খুলে তাকায়, ডাক দিতে দেরি হবে, যার যার সমর্থ যা আছে নিয়ে প্রস্তুত থাকবেন, ঠিক কিনা? আর এই সমস্ত এজিদি এবং নমরুদ ফেরাউনের চেলাদেরকে বলতে চাই, তোমরা যদি হোমনার কোন মাজারের প্রতি চোখ তুলতে চাও, কাপড়ের কাপড় প্রস্তুত করে নিয়ে আসবা, তোমাদের কাউকে ছাড়া হবে না। হোমনার জমি, হোমনার মাটি সুন্নিয়াতের ঘাঁটি। আজ থেকে আমরা সমস্ত দরবার ঐক্যবদ্ধ হয়েছি, ঐক্যবদ্ধ থাকবো। ঐক্যবদ্ধ হয়ে হোমনাতে আমরা আরেকটি বিশাল সুন্নি সমাবেশ হোমনা আদর্শ স্কুল মাঠে ইনশাআল্লাহ করবো আমরা। আপনাকে সবাই রাজি আছেন? বাংলাদেশের যত স্কলার বক্তা আছে, যেহেতু আমি কেন্দ্রীয় আহলে সুন্নাত জামাতের প্রেসিডিয়াম সদস্য আছি, স্কলার বক্তাগুলোকে এখানে নিয়ে আসবো। আমার আমার আদর্শ স্কুলের প্রধান শিক্ষক মহোদয় এখানে রয়েছেন, আমার পারমিশন নিতে আর কোনো দরকার নাই, যেহেতু এখানে উনি উপস্থিত আছেন। প্রত্যেক বছর জুলুস তো হবেই, আমাদের সুন্নিয়াতের আঙ্গিকে সমস্ত দল বল নির্বিশেষে সমস্ত দরবার মিলে আমরা একটা সুন্নিয়াতের সমাবেশ করতে চাই, ঠিক কিনা বলেন? আমি আর কথা বলতে চাই না। এই এই সময়ের মধ্যে আপনার বৃষ্টি ভেজা, পানিতে বসা, এই অবস্থা নবী প্রেমের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন। আজকে যে সমস্ত ভাইয়েরা, বিশেষ করে আমার ছাত্র সেনা, যুব সেনা, গাউসিয়া কমিটি এবং ইসলামী ফ্রন্টের সমস্তই করছে, তোমাদের কিছু ব্যক্তি নেতা অতি পরিশ্রম পরিশ্রম করেছেন, তাদেরকে জুলুসের পক্ষ থেকে মোবারকবাদ জানাই এবং এই খেদমত যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসরের ময়দানে নাজাতের জরিয়া বানায় দেয়। আমি আর বক্তব্য দিতে চাই না। এখন পবিত্র মিলাদ শরীফ হবে। মিলাদ।